আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে আমি টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। রাতের বেলা যতই পরিষ্কার করি না কেন সকালবেলা টেবিল একটু মোছা দিতেই হয়। কোত্থেকে যেন বালি চলে আসে সেটা বুঝি না। আর শুধু আমার জন্য না, একা না, সবার ক্ষেত্রেই দেখবেন কি রাতের বেলা পরিষ্কার করে রাখি, সকালবেলা উঠে কিন্তু আবারও হালকা পাতলা একটু মোছা দিতে হয়। তারপর যে এখানে একটু কফি করে নেব আপনাদের ভাইয়ার জন্য আর আমার জন্য আর কি। অনেক দিন পর মানে অনেকে আছে না হাজব্যান্ড ওয়াইফ মিলে চা বা কফি খায়, সেটা আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু আপনাদের ভাইয়া চা কফি এগুলো পছন্দ করে না। তো আজকে সকালবেলা ভাবলাম কি একটু কফি করে দিয়ে, আগে জিজ্ঞেস করছি তো বলছে দিবা, আচ্ছা ঠিক আছে দাও। তো ওইভাবেই আর কি দেওয়া হয়েছে, কিন্তু উনি চা কফি পছন্দ করে না। আর যদি একটু ঠান্ডা কাশি লাগে তো সেটা হচ্ছে গিয়ে আদা দিয়ে লাল চা, বা বলবে লাল চাও না, আদা দিয়ে গরম পানি করে দিতে। তো এক একজনের এক একটা পছন্দ থাকতেই পারে। তো এখানে আমি একটু কফি করে নিয়েছি, তো আপনাদের ভাইয়াকেও দিব, আমিও খাবো আর কি। আর এখানে একটু ড্রাই বিস্কুট নিলাম আর কি, ড্রাই কেকগুলা। তো এই তো এখানে নিয়ে আসছি টেবিলে। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি একটু পানি খেয়ে নিয়েছি প্রথমেই, তারপর আমি কফিটা খাবো আর কি। তো চা কফি না খালি খালি খেলেই মনে হয় কি যে চা কফির স্বাদ থাকে, যখনই বিস্কুট মানে চুবিয়ে খাই তো তখনই বোঝা যায় আর কি চা কফির স্বাদ মনে হয় <laughs> চলে গেছে আমার কাছে আর কি মনে হয়। এখানে আমি একটু ডাল ভর্তা করব, তার জন্য ডালটাকে ভিজিয়ে নিলাম আর কি, একটু ওপর ওপর ময়লাগুলা রেখে তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর পাশে চুলাতে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই তো খুদের ভাত রান্না কমপ্লিট। প্রত্যেক দিন রান্না করলে খুদের ভাত থাকে, তার জন্য আজকে একটুখানি কম করেছি, আরও কম করা দরকার ছিল আমার মনে হয় আর কি। তো এই তো সবাই মিলে কি বলে সকালের নাস্তাটা শেষ করতে হবে, কিন্তু আপনাদের ভাইয়ার সাথে বিস্কুট আর কফি খাওয়া শেষ করলাম। আর এখানে নাজরুল নাজরুল আপু লিখেছেন, খুব ভালো লাগে হাসি খুশি মানুষ দেখলে। তো অসংখ্য ধন্যবাদ আপু।
ভালো থাইকো। তো হাসি খুশি থাকলে না মনটাও ভালো থাকে। যে যাই বলুক বলুক না, সমস্যা কি, নিজে যদি একটু হাসি খুশি থাকি তাহলে দেখা যায় কি মনটাও ভালো থাকে। আর আমি একা তো আর সবার মন জয় করতে পারবো না, এক একজনের কাছে এক এক রকম সবসময়ই থাকবো। তো সেইভাবে সবার মানে কমেন্ট তো পেতেই হবে। আমি ইউটিউবের বলেন আর এমনিতেই বাস্তবে বলেন আর কি। তো এ আর কি, তো যে যেরকম সেরকম কমেন্ট তো করবেই। আর আমি যাই হোক না কেন, যতটুকুই চেষ্টা করি না কেন, কিছু অল্প সংখ্যক মানুষের কাছে হলেও আমি খারাপ থাকবো, সবার কাছে তো আর ভালো হতে পারবো না। তো যাই হোক, সকালের আমি এখানে শুটকি ভর্তা করে নিব। শিলপাটায় প্রথমে শুকনা মরিচ দিলাম, লবণগুলো একটুখানি বেটে তারপর শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে বেটে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নেব আর কি। জুমানা হাসান আপু লিখেছেন ফার্স্ট কমেন্ট আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। তো এখানে ধনিয়া পাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে তারপর এই তো ভর্তাটাকে ভালোভাবে মিক্সড করে আমি উঠিয়ে নেব আর কি। তো অনেক গন্ধে একদম মোমো করছিল যে আর কি ভর্তাটা আর কি। তো খুবই মজা হয়েছিল ভর্তা। তো এই তো আলুর ভর্তাও করব, খুদের ভাত যেহেতু রান্না করব। আলুগুলাকে আমি ছিলে নিয়েছি। তো ছিলে নেওয়ার পর এখানে শুকনা মরিচ ভেজে নিলাম, পেঁয়াজ ভেজে নিলাম, ধনিয়া পাতা দিব আর লবণ দিলাম। দিয়ে ভালোভাবে আমি সব কিছু একসাথে মাখিয়ে নিব। মানে পেঁয়াজ আর লবণ আর মরিচ একসাথে মেখে তারপর আলুটাকে ভালোভাবে মেখে নিলে হয়ে যায় আর কি। তো এখানে জান্নাত আর জীবন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ঠিকই বলছো, মেয়েদের জীবনটাই এমন, কাজ আর কাজ, সংসারের কাজ করতে করতে কখন যে কিভাবে মানে দিনটা চলে যায়, সময়টা চলে যায় সেটা বুঝতেই পারা যায় না। যাই হোক, সব মিলিয়ে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভালো থেকো, আল্লাহ হাফেজ। জি আপু, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্টস করার জন্য, আপনিও ভালো থাকবেন। আর এখানে লিখেছেন রোমানা ইসলাম, লিখেছেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছি। যেহেতু এখন রোজার কি বলে কোরবানির ঈদ গেল আর কি, ঘরে ঘরে দেখবেন কি মাংস এগুলোই বেশি থাকে। তো আমি কিন্তু প্রত্যেকদিন কিছু না কিছু ঠিকই করতেছি, ভর্তা মাংস যাই থাকুক না কেন, ভর্তা বা যে কোনো একটা তরকারি রাখাই হচ্ছে। তো যাই হোক, সবাই এখন বসে পড়ছে খাওয়ার জন্য। তো সবাইকে এখন খাবারটা দিব। তো ডিম সিদ্ধও করে নিলাম 4টা।
আর এদিকে ডাল ভর্তা, আলুর ভর্তা, শুটকি ভর্তা। ওদেরকে টেবিলে খাবারটা দিয়ে আসছি, এসে তারপর বিছানার চাদরটা উঠিয়ে নিলাম। উঠিয়ে তারপরে তো ধুয়ে বাথরুমে চলে আসছি। তো এখন বিছানা চাদরটা দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ইবা আন্নির ওদেরও কিছু কাপড় আছে, এগুলো সবগুলো ধুবো। তো ধুয়ে তারপর আবার দুপুরে রান্নাবান্না করতে হবে, তার আগে তো কাটাকাটি করতে হবে, সব কিছু মিলিয়ে মানে অনেকটা সময় লেগেছিল আর কি। তো এখন আমি বিছানাটা ভালোভাবে টেনে টুনে ঠিকঠাক করে নিয়েছি। এখন এই তো কম্বলটা গুছিয়ে নিলাম। মুক্তা রুবেল আপু লিখেছেন, তোমার সম্পর্কে যত প্রশংসা করব ততই কম হয়ে যাবে, অনেক ভালো থেকো আপু। আমি প্রেগনেন্ট থেকে তোমার ভিডিও দেখা শুরু করেছি, এখনও দেখি। দুই ছেলে এক মেয়ে, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময় কমেন্ট করতে পারি না, ছোট বাচ্চা 1 বছর হইল, অনেক বিরক্ত করে, সেজন্য ভিডিও দেখে লাইক দিয়ে চলে যাই। যাই হোক আপু, তুমি তো কমেন্ট করো আর না করো, আমার ভিডিওগুলো তো দেখো, সেটাই তো অনেক কিছু। তো ভালো থাকো আপু তুমি তোমার বাচ্চাদেরকে নিয়ে। আমারও কিন্তু 3 ছেলে মেয়ে। তো এই তো আমি দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। যে গরুর যে মাথাটা আছে না, ওই মাথার মাংস দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করতেছি। আর এই দিকে এই যে দেখেন গরুর মগজ তো খুবই অল্প হয়, দেখতেই পাচ্ছেন কতটুকু। তো এটাকে যখন ভাজা ভাজা করব তখন তা অবশ্যই আরও কমে যাবে। তো কালার কিন্তু এখনও আসে নাই। তো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। গরম চা দিয়ে ছোটো মাছ রান্না করেছি, আর এই যে মগজ ভাজি, আলুর ভর্তা, ডাল ভর্তা সকালে, আর মুগ ডাল দিয়ে গরুর মাথা দিয়ে রান্না করেছি আর কি। শুটকির ভর্তাও একটু আছে। এখানে আদরে দুষ্টু মিষ্টি সোনামণি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, গতকাল আমার বাবার বাইপাস সার্জারি হয়েছে, আলহামদুলিল্লাহ আজ জ্ঞান ফিরছে আর কি। তো ব্যথা অনেক, তবে আলহামদুলিল্লাহ ভালো আছেন, দোয়া করবেন আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন, আমাদের কাছে ফিরিয়ে দেন, আমিন। ওয়ালাইকুম সালাম আপু, অসংখ্য ধন্যবাদ। তো কি আর বলবো আপু, আল্লাহর কাছে সবসময় দোয়া করে আল্লাহ যেন তাড়াতাড়ি করে আঙ্কেলকে সুস্থ করে দেন। তো সবাই দোয়া করবেন আঙ্কেলের জন্য, এখানে তো অনেক আপুরাই আছেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আঙ্কেলকে তাড়াতাড়ি সুস্থ করে দেন আর কি। তো আমিন।
তো এখানে বিকেলবেলা একটু ডাব কাটা হচ্ছিল, দুপুরে খাওয়া দাওয়া তো শেষ হলো, সেটা আপনারা দেখতেই পেলেন। আপনাদের ভাইয়া ডাব নিয়ে আসছে আর কি খাওয়ার জন্য। তো বাবু আসছিল, তো বাবুকে বললাম একটু কেটে দেওয়ার জন্য আর কি। তো তানিয়া আক্তার জুই লিখেছেন, খুব সুন্দর একটি ভিডিও দেখে অনেক ভালো লাগলো। ফ্যামিলির খুঁটিনাটি উনি লিখেছেন, আপু আমার প্লেট আর আপনার প্লেট মিলে গিয়েছে। তো এই আর কি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিকেলবেলা ভাবলাম কি একটুখানি পুডিং বানাই আর কি। তো ছানার পুডিং বানিয়েছি। আচ্ছা, ফাহমিদাস কি লিটল কিচেন ব্লগ উনি লিখেছেন, তাওয়াটা গিফট করে দাও আপু। অসংখ্য ধন্যবাদ আপু। ঠিক আছে আপু, গিফট করব। তো এখানে পুডিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ছানার পুডিং বানিয়েছিলাম তো সবাই মিলে খাওয়ার জন্য। তো এটা কিন্তু বেশ বড়ই ছিল। তো এই আর কি। তো এই তো পুডিং রেডি, ওদেরকে এখন দিব আর কি। আর ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা হলে দেখবেন কি এসব খাবার খেতে ভালো লাগে গরম খাবারের চেয়ে আর কি। আমার কাছে একটু ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে। তো এই তো এখন একটু কাটবো, কেটে আগে আর কি। তো বাবুও চলে যাবে, বাবুকেও একটু দিব। তো আমি এই তো পুডিংটা কেটে নিয়েছি আর খুবই সুন্দর হয়েছে পুডিংটা, দেখতেই পাচ্ছেন একদম কেকের মতো হয়েছে। আর ছানার পুডিং বানিয়েছি, তো প্রায় 2 লিটার দুধের, হ্যাঁ 2 লিটার দুধের ছানা ছিল। তো 2 লিটার দুধের ছানা দিয়ে কিন্তু পুডিংটা বানিয়েছি, অনেক মজা এবং টেস্টি হয়েছিল। তো এই তো আমি কেটে নিচ্ছি। তো একদম গরম কিন্তু আছে, ফ্রিজে রেখে খেতে পারলে কিন্তু অনেক বেশি <laughs> ভালো লাগে আর কি। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।